এই মিষ্টি।
হ্যাঁ মা।
তুই পড়তে বসে একবার হাত দেখছিস, মাথা চুলকাচ্ছিস, কি হয়েছে তোর?
মা, মা, এই দুটো হাতের মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট গো?
দুটো হাতের মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট? দুটোই হাত তো সমান, বড় ছোট তো কেউ হয় না।
আমি আবার কি করে লিখবো? খাতা কি করে জমা দেবো?
এই তুই কাঁদছিস কেন? কি করে লিখবো, খাতা জমা দেবো, মানেটা কি? তোর কথা তো কিছু বুঝতে পারছি না।
এবার কি করি আমি? এবার খাতা কি করে জমা দেবো?
আরে তুই কাঁদছিসটা কেন বলবি তো?
কালকে বলেছে ছোট হাতে ABCD homework করে নিয়ে আসতে। আমি এখন কি করে করি? আমার এই দুটো হাতের মধ্যে কোনটা বড় কোনটা ছোট তুমিও তো বলতে পারছো না। আমি তাহলে এখন কি করব? আমাকে একটা কোনো উপায় বলে দাও।